বলিউডের জনপ্রিয় পরিচালক করণ জোহর কুছ কুছ হোতা হ্যায় সিনেমা দিয়ে আত্মপ্রকাশ করেন এ নির্মাতা। এরপর কাভি খুশি কাভি গম, স্টুডেন্ট অফ the year, অ্যায় দিল হ্যায় মুশকিল এর মতো সিনেমা দর্শকদের উপহার দিয়েছেন। সম্প্রতি এক সাক্ষাৎকারে তিনি সিনেমা হলগুলোতে বিক্রি হওয়া খাবারের দাম বাড়িয়ে দেওয়া নিয়ে কথা বলেছেন। এ পরিচালক মনে করেন, ভারতীয় পরিবারগুলো আর সিনেমা হলে যেতে পছন্দ করে না, কারণ তারা তাদের বাচ্চাদের জন্য পপকর্ন কেনার সামর্থ্য হারিয়েছেন এই দাম বৃদ্ধির কারণে। সিনেমা দেখার সময় সেখানে খাবারের দাম নিয়ে সমস্যায় পড়া সাধারণ মানুষের কথা বলতে গিয়ে করণ বলেন, তারা একশোটি বাড়িতে গিয়েছেন এবং সেই একশোটি বাড়ির মধ্যে নব্বই জন বলেছিল যে তারা বছরে মাত্র দুটি সিনেমা প্রেক্ষাগৃহে দেখে, শুধুমাত্র এই কারণে। করণের ভাষ্য, পারিবারিক সদস্যরা বলেছেন যে তারা সিনেমা হলে যেতে পছন্দ করেন না, কারণ বাচ্চারা যখন বলে যে সেখান থেকে পপকর্ন বা কোনো অন্য খাবার কিনে দিতে, তখন তাদের অস্বীকার করতে খারাপ লাগে। সেই টাকা খরচ করে তারা একটি রেস্টুরেন্টে খেতে যেতে ইচ্ছুক। করণ বর্তমানে প্রযোজনা করছেন কোরাতালা শিবার দেবারা পার্ট ওয়ান। একই সঙ্গে আলিয়া ভাটের ইটারনাল সানশাইন প্রোডাকশনের সঙ্গে জিগরাতে প্রযোজনা করছেন।